বন্ধুরা, আজ একটি ইন্ডিয়ান আর্মি জওয়ানের বিষয়ে কথা বলবো যে আর্থিক চাপ, পারিবারিক চাপ, প্রতিবেশীর চাপ, টোনটিটকি সমস্ত কিছু উপেক্ষা করে আজ ইন্ডিয়ান আর্মির মেডিকেল সোলজার। শুরুটা হয় দু হাজার বারো সালে। সাইফুল নামে একটি ছেলে, ক্লাস সেভেনের ছাত্র। সাইফুল ছিল খুব গরিব ফ্যামিলির ছেলে। বাবা সিদ্ধান্ত নেয় সাইফুল ও তার বড় ভাইয়ের লেখাপড়া ইতি করে ইটভাটায় কাজে নিয়ে যাওয়ার। ঠিক তাই হয় এবং সাইফুল ভাটায় কাজ করা শুরু করে। কিন্তু এরই মধ্যে সে দেখে তার ফ্যামিলির ওপর তার পাড়া প্রতিবেশীরা বিনা কারণে অত্যাচার করত, কারণ তারা যে ছিল গরিব। সাইফুল কিছুদিন ভাটায় কাজ করার পরে দেখে ভাটার কাজে খুব পরিশ্রম, কিন্তু সেই মতো পয়সা নেই। এমন কষ্টে তাদের জীবন কাটে। কখনো তারা ভাতের মড়াটা পর্যন্ত নিমেষে খেয়ে ফেলত। হঠাৎ একদিন তার চোখে পড়ে বর্ডারে বর্দি পরে বসে থাকা বিএসএফের উপর। সে খোঁজ নেয় কিভাবে বিএসএফে ভর্তি হওয়া যায় এবং শোনার পরে মনে মনে সিদ্ধান্ত করে দশম শ্রেণী পাশ করার পরে বিএসএফে ভর্তি হওয়ার। কিন্তু সে তো স্কুল বন্ধ করে দিয়েছে। সে বাবার কাছে যায় ও বিএসএফের জয়েন করার ব্যাপারে আলোচনা করে এবং বলে, বাবা, আমি চাকরি পাওয়ার পরে অর্থের সঙ্গে সঙ্গে তোমাদেরকে প্রোটেকশানও দিতে পারবো। কিন্তু তার বাবা তাকে বলে, বাবা, তোদের পড়াশুনো করানোর মতো সামর্থ্য আমার কাছে নেই। তাছাড়া আমাদের কমিউনিটি ছেলেরা সরকারি চাকরি পায় না। কথাটা শুনে সাইফুল খুব দুঃখ পায়। তার মায়ের সঙ্গে আলোচনা করে। মা তখন একটি সোনার কানের বন্ধক দিয়ে সাইফুলকে স্কুলে ভর্তি করায়। শুরু হয় তার নতুন লড়াই। দু হাজার তেরো এবং চোদ্দো সালে না তো তার কাছে পরার মতো ভালো কাপড় ছিল, না ছিল কোনো ভালো খাবার। সে তখন সিদ্ধান্ত নেয় ক্যাটারিংয়ে কাজ করার। সেই ছোট্ট ছেলেটি পড়াশুনো করার অদম্য ইচ্ছায় ক্যাটারিংয়ের সাফ সাফাইয়ের কাজ বেছে নেয়। সেই টাকায় সে পড়াশুনো কন্টিনিউ করে এবং দু হাজার পনেরো সালে মাধ্যমিক দেয় মাদ্রাসা বোর্ড থেকে। সিদ্ধান্ত নেয় বিজ্ঞান বিভাগে পড়াশুনো করার। কিন্তু চলে আসে তার জীবনে নতুন একটি চ্যালেঞ্জ।
নাম্বার ওয়ান, তার মাধ্যমিকে নম্বর কম। নাম্বার টু, মাদ্রাসা বোর্ডের ছাত্র। নাম্বার থ্রি, তার আর্থিকভাবে অভাব, কিন্তু সে সব কিছু উপেক্ষা করে ডন্ডিরাট হাই স্কুলে অ্যাডমিশন নেয় বিজ্ঞান বিভাগে এবং শুরু করে কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান। সে খুব মেন্টালি হ্যারাসমেন্ট হয়েছিল সেই সময়, কিন্তু সব কিছু উপেক্ষা করে দু হাজার সতেরো সালে ফার্স্ট ডিভিশনে পিসিএমবি সাবজেক্ট নিয়ে পাশ করে। তারপরে সে টাকি গভর্নমেন্ট কলেজে অ্যাডমিশন নেয়। স্বপ্ন দেখে সেনাবাহিনীতে ভর্তি হওয়ার, কিন্তু লাগাও তিন বছরে দশ বারের বেশি ফিজিক্যাল ক্লিয়ার করার পরেও চাকরি পায়নি। সে হতাশ হয়ে পড়ে, বাড়ি থেকে প্রেশার দিতে থাকে, পাড়া প্রতিবেশীরা টিটকিরি শুনতে থাকে, বন্ধুরা মিশত না তার সাথে। এবং ফাইনালি সে দু হাজার আঠেরো সালে সিদ্ধান্ত নেয় সে আত্মহত্যা করবে। সে ফাঁকা মাঠের মধ্যে বসে আত্মহত্যার প্ল্যান করছিল। ঠিক সেই সময় তার ফোনে মেসেজ আসে, সে পুলিশে দু হাজার আঠেরো ব্যাচে ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রিলিম এক্সামে পাশ করেছে। সে আবার নতুন করে আশার আলো দেখে। সে শেষবারের মতো উঠে দাঁড়ায় এবং দীর্ঘ নিঃশ্বাস নিয়ে সব কিছুকে উপেক্ষা করে আবার প্রিপারেশান শুরু করে দেয়। ব্যাস, শুরু সাকসেসের সময়। একের পর এক স্টেপ পার করে ফেলে পুলিশ, আর্মি ও বিএসএফের। সে প্রথমে চাকরি পায় দু হাজার উনিশ সালে। পুলিশে জয়েন করার ঠিক কুড়ি দিন পরে আর্মি নার্সিং অ্যাসিস্ট্যান্টের জয়েনিং লেটার পায় এবং শেষে পুলিশের চাকরি ছেড়ে আর্মিতে জয়েন করে নেয়। ঠিক তারপরে বিএসএফের ডকুমেন্টস ভেরিফিকেশানের লেটার আসে, কিন্তু সে আর্মির চাকরিটাই বেছে নেয়। বন্ধুরা, মজার বিষয় হলো যাদের জন্য সে এই সমস্ত ডিপ্রেশন ফিল করলো, আজ তারাই তাকে বাবা বাছা শুরু করলো। শুধু তাই নয়, যে মালিকের আন্ডারে ক্যাটারিংয়ে কাজ করতো, আজ তারই মেয়েকে সে বিয়ে করলো। গল্পটা শুনে মনে হচ্ছিল কেমনই সব কিছু পরিবর্তন হয়ে গেল, তাই না? প্রিয় বন্ধুরা, যারা ডিফেন্স লাইনের জন্য প্রস্তুত নেয়, প্রত্যেকেরই সঙ্গে সাইফুলের মতো এমন কাহিনী ঘটে। সো সব কিছু উপেক্ষা করে লেগে পড়ুন আজ থেকেই, দেখবেন একদিন ঠিক আপনারা সাইফুলের মতো সাকসেস পাবেন। সো প্রিয় ভিউয়ার্স, জিরো থেকে সাইফুলের ইন্ডিয়ান আর্মি হওয়ার সফলতার গল্পটা আজকে তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।